আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Malaysia থেকে আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আমি একটা ভিডিওতে বলেছিলাম একুশ তারিখে যে ঢাকা জয়েন্ট মিটিং আছে, সেই মিটিংয়ে হয়তো Malaysia যে অবৈধ প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আসতে পারে খুশির খবর। একটা ভিডিওতে আমি বলেছিলাম, তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই একুশ তারিখে যে মিটিং হবে সেই মিটিংয়ে আমাদের জন্য কি এমন খুশির খবর আসবে, এরকম অনেকেই কমেন্ট করেছিলেন। তো একুশ তারিখের মিটিংয়ে কি আলোচনা হয়েছে বা সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেটি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, একুশ তারিখে যে আপনার ঢাকা জয়েন্ট মিটিং হয়েছে সেই মিটিংয়ে শুধু আলোচনা হয়েছে আপনার কলিং ভিসা নিয়ে, কলিং ভিসা নিয়ে এবং আপনার এই আটকা পড়া যে আপনার সত্তর হাজার কর্মী আছে Malaysia তে যেতে পারে নাই তাদেরকে নিয়ে। Malaysia যে অবৈধ প্রবাসীরা আছে সেখানে যে অবৈধ প্রবাসীরা বসবাস করতেছে তাদেরকে নিয়ে কিন্তু সেই জয়েন্ট মিটিংয়ে কোনো আলোচনা হয় নাই। সেই মিটিংয়ে আলোচনা হয়েছে এই সতেরো হাজার কর্মীকে কিভাবে আনবে, কোন প্রসেসে আনবে, সেটি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তাদেরকে বোয়েসেলের মাধ্যমে Malaysia তে আনবে এই বিষয়ে তারা ওইখানে আলোচনা করছে। এবং সতেরো হাজার কর্মী একবারে কিন্তু আনবে না, হয়তোবা দুই তিন ব্যাচে আনবে। প্রথম ব্যাচে হয়তো আপনার সাত হাজার নয়শো ছাব্বিশ জন কর্মী আনবে, আর যে বাকি কর্মীগুলো আছে সেগুলা তার পরের ব্যাচে আনবে। এরকম তারা সিদ্ধান্ত করেছে এবং কবে থেকে কাজ শুরু করবে বা এক কথায় সবকিছু মিলিয়ে কাজকর্ম কবে থেকে শুরু হবে বা কে কোন প্রসেসিংয়ে ছিল বা কার ভিসা হয়েছিল, কার ফিঙ্গার হয়েছিল, এই বিষয়ে সবকিছু আলোচনা করে তারপর তাদের কাজ শুরু হবে। তাদেরকে অনেক দ্রুত Malaysia তে নিয়ে আসবে। এর মধ্যে যে আপনার Malaysia তে অবৈধ প্রবাসী আছে তাদেরকে নিয়ে কিন্তু সেখানে কোনো কথা আলোচনা হয় নাই। সো মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আসলেই আপনাদেরকে নিয়ে একটা কথাই বলতে চাচ্ছি, আপনারা যে যেখানেই থাকেন না কেন সাবধানে কাজ করবেন, সাবধানে চলাফেরা করবেন। Malaysia র পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।